নমস্কার বন্ধুরা, কলিস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বাচা মাছের রেসিপি। দেখুন, এগুলো আমাদের রাঙামাটি লেকের মাছ, কত ফ্রেশ তাজা, মোটামুটি বড় আছে। এই বাচা মাছগুলো এবার কেটে নেব। আমি এই মাছগুলোকে কেটে নিচ্ছি আর প্রত্যেকটা মাছকে দু টুকরো করে নেব। আপনারা চাইলে গোটাও দিতে পারেন, এটা যে যার ইচ্ছা মতো আর কি। আমি কেটে নিচ্ছি। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার জন্য। এবার মাছগুলোকে আমি ভালোভাবে কেটে নেব। দেখুন, দুই টুকরো করে নিয়েছি। এভাবে প্রত্যেকটা মাছকে টুকরো করে নেব। একটু সময় নিয়ে করতে হয় এগুলো আর কি। এবার কাটা মাছগুলোকে ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এগুলো দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখবো মাছগুলোকে, 10 মিনিটের মতো করে মাখিয়ে রাখবো, যাতে লবণ মরিচ ভালোভাবে মাছে ঢুকে যায়। এবার মেখে এক সাইডে রেখে দেব। ভালোভাবে মাখাবেন যাতে মাছে লবণ মরিচ ভালোভাবে ঢুকে, একটু ভালোভাবে মাখিয়ে নেবেন। এবার কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা যখন একটু সেন্ট বের হবে তাহলে সে মুহূর্তে আপনি পেঁয়াজটা দিয়ে দেবেন। পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন নরম হয়ে আসবে সেই সময়ে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো কেটে নিয়েছিলাম, সেই টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে এবার রান্না করে নেব।
এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, মানে আদা বাটা দিয়ে দিয়েছি, অল্প জল দিয়ে দিয়েছি, কষিয়ে নেব ভালোভাবে। যাতে মশলার কাঁচা ঘ্রাণ না থাকে আর কি। ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন মশলার তেল ছেড়ে দেবে এভাবে, এরপর যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে নেব। এবার জল দিয়ে দিচ্ছি। এভাবে রান্না করে নিতে হবে। এ পর্যায়ে আমি লবণ দিয়ে দেব। মাছ সে আগে অল্প লবণ মেখে রেখেছিলাম, সে পরিমাণ বুঝে দেবেন, যেহেতু আগে লবণ দেওয়া হয়েছে, এবারও লবণ দিয়েছি। এবার দিয়ে দিয়েছি জিরে ধনিয়ার গুঁড়ো। ভালোভাবে কষিয়ে নেব, ভালোভাবে রান্না করে নেব 10 মিনিটের মতো। দেখতে পাচ্ছেন বলক উঠছে। ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের মতো রান্না করে নেব। এই মাছটাতে খুব একটা কাঁটা নেই, তাই ছোটরা অনেক পছন্দ করে এই মাছ খেতে, কারণ কাটা বাছার ঝামেলা নেই, শুধু মাছের কাঁটাটাই আছে। ছোটো বড়ো সকলে পছন্দ করে, আমার পরিবারের সকলে তো মাছটা অনেক পছন্দ করে। এবার আমি এ পর্যায়ে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল Bacha macher recipe, Bacha macher jholবাচা। এভাবে আপনারা ট্রাই করতে পারেন।